শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হলো আমার মাম্মার বার্থডে। তো আমার মাম্মার বার্থডে সকালে ব্রেকফাস্টটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই পায়েসটা বানাবো, যেহেতু জন্মদিন তাই পায়েস তো বানাতেই হবে, তাই জন্য প্রথমে রান্নাঘরে এসে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো দেখো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আমি সেইভাবে ভিডিও কিছুই করিনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, আগের দিনই উপোস গেছে আমার, তোমরা তো জানোই। তো যাই হোক, ওদিকে পায়েসটা হয়ে গেছে। তারপরে দেখো সমস্ত কিছু রান্নার আমি জোগাড়জাত করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 5 রকমের ভাজা কেটে রেখেছি আর পোলাও বানাবো, পোলাওয়ের চালটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নবরত্ন পনির বানাবো। পনিরটাকে এরকম দেখো ডায়মন্ড শেপে কেটে নিয়েছি আর কিছু সবজি কেটে নিয়েছি। আর এখানে টমেটো, আমসত্ত্ব, খেজুর রয়েছে আর পোস্ত আর কাজু ভিজিয়ে রেখেছি, সেটা ওই পনিরের জন্য লাগবে। তো দেখো এখানে এই যে চাটনি আমার অলমোস্ট হয়ে এসছে। তো আমি পুরো ভিডিও সব কিছু তোমাদেরকে শেয়ার করছি না, সেরকমভাবে শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য ছোটো ছোটো করেই দেখাচ্ছি। তো দেখো এখানে পোলাওটা বানানোর জন্য পোলাওয়ের মধ্যে আমি কোনো রকম ফুড কালার ইউজ করি না, আমি হলুদটাই ইউজ করি তো রং হওয়ার জন্য। তো হলুদ দিয়ে, ঘি দিয়ে আর কিছুটা নুন দিয়ে চালটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো পনিরটা হালকা করে ভেজে তুলে রেখেছি, একদমই হালকা করে ভেজে তুলে রাখতে হবে। আর এদিকে আলু, গাজর আর বিনস এই 3 ধরনের সবজি আমি একটু ভাপিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি হালকা। তারপরে কড়াইতে দেখো তেল দিয়ে যাতে পনির ভেজেছিলাম তার মধ্যে একটু ঘি দিয়েছিলাম 1 চামচ, আর এর মধ্যে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট রয়েছে, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। আর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তো দিয়ে দেখো নাড়াচাড়া করে এই যে সবজিগুলো, সেদ্ধ সবজিগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তো কষানোর পর দেখো এই যে তেল বেরিয়ে এসছে। এরপরে আমি বেশ খানিকটা ক্যাপসিকাম ডাইস করা ওর মধ্যে দিয়ে দেবো। তো ক্যাপসিকামটা প্রথমেই দেবো না, আমরা একটু পরে শেষের দিকে দেবো, যাতে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা থাকে এর মধ্যে আর ফ্লেভারটাও ক্যাপসিকামের ভরপুর যাতে হয়। তো এবার আমি একটু দেখো সামান্য নুন দিচ্ছি, কারণ কি আগেই আমি আলু আর সবজিগুলো সেদ্ধ করার সময় একটু নুন দিয়েইছিলাম, তারপরে একটু চিনি দিলাম, কারণ এই সব রেসিপিগুলো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো দেখো সমস্ত কিছু সবজি, পনির, ক্যাপসিকাম সব একসাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো। এবারে ওই কাজু আর পোস্তর পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। তো এই রেসিপিটির নাম হলো পনির নবরত্ন বা নবরত্ন পনির। তোমরা এটা বাড়িতে ইজিলি বানিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, ভাত, পোলাও সব সাথেই কিন্তু খুব ভালো এই রেসিপিটা খেতে লাগে। তো আমি দেখো আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এইসব রান্না একটু রাজকীয় রান্না, তো এতে একটু ঘি মশলা এগুলো একটু বেশিই দিতে হয়। তো তারপরে আমি দেখো একদম গরম ফুটন্ত জল দিলাম, যেহেতু সবজিগুলো অলরেডি সেদ্ধ ছিল, তো ঠান্ডা জল দিয়ে ফোটাতে গেলে সবজিগুলো একদম মানে পানসা হয়ে যেত, সে কারণে আমি গরম জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে নাড়াচাড়া করে রেডি হয়ে গেছে অলমোস্ট আমার তরকারি। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, ওপর থেকে আবারও একটু ঘি দিলাম। তো দিয়ে ব্যাস এই হয়ে গেল আমার পনির নবরত্ন বা নবরত্ন পনির, যেটা বলতে পারো তোমরা, আমি নাম দিয়েছি। তো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, দিয়ে গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার অন্য একটি কড়াইতে এবার পোলাও বানাবো। তো কড়াইতে দেখো ঘি আর সাদা তেল একসাথে মিক্সড করে গরম করে নিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। আর চালের উপরে দেখতে পাচ্ছিলে তোমরা আমি আদা গ্রেট করে রেখেছিলাম। তো সব শুদ্ধ চালটা তো অলরেডি আগে মাখানো ছিল, নুন হলুদ আর ঘি দিয়ে মাখানো ছিল। তো তারপরে আমি সমস্ত মেশানো চালটাকে ভালোভাবে ওই ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপরে আমি যত কাপ মানে চাল নিয়েছি সেই কাপ অনুযায়ী আমি তার ডাবল জল দিয়েছি। যেমন ধরো পোলাওয়ের একটাই মেজারমেন্ট যেটা ঠিক রাখতে হয় সেটা হলো জলের পরিমাণটা। মানে তুমি যে বাটিতে চাল নেবে, দু বাটি চাল নিলে চার বাটি জল দিতে হবে, দু কাপ চাল নিলে 4 কাপ জল দিতে হবে। তো এইরকমভাবে মেজারমেন্টটা করতে হয় পোলাওয়ে, তাহলে একদম পোলাও ঝরঝরে হয়। তো যাই হোক, ওপর থেকে দেখো খানিকক্ষণ বাদে আমি ঢাকা খুলে দেখলাম অলমোস্ট হয়ে এসছে। এবার আমি চিনি, কাজু, কিশমিশ ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। আর ওপর থেকে দেখো আমি একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো পোলাওয়ের মধ্যে জায়ফলের গুঁড়োর গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে, জায়ফল না দিলে পোলাওয়ের মানে টেস্ট যেন ইনকমপ্লিট থাকে। তো যাই হোক, আবারও ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো দেখো এখানে আমার সমস্ত রান্না রেডি হয়ে গেছে। এই যে পোলাও একদম রেডি, আর এখানে এই যে নবরত্ন পনির এটাও রেডি হয়ে গেছে। এটা একটু ঝোল ঝোল রেখেছিলাম, বাট পরে গিয়ে দেখছি পনির ঝোলটা টেনে নিয়েছে। যাই হোক, মোটামুটি একটু মাখা মাখা মতো হয়েছে। আর এখানে রয়েছে 5 রকমের ভাজা, ঢ্যাঁড়স, আলু, পটল, বেগুন আর বরবটি ভাজা। এদিকে চাটনি করেছিলাম আমসত্ত্ব খেজুরের, তোমরা তো দেখলেই। আর পাঁপড় ভেজে নিয়েছিলাম কিছুটা। আর এই যে জন্মদিনের স্পেশাল যেটা করতেই হয় সেটা হলো পায়েস। তো এই হলো আমার মাম্মার জন্মদিনের মেনু। এটুকুনি ওকে করে দিতে পেরেছি, কারণ আগের দিন উপোস থেকে সারাটা দিন নির্জলা উপোস থেকে পুজো টুজো দিয়ে শুধুমাত্র ওই প্রসাদ খেয়েছিলাম। আর রাত্রে বাড়িতে ফিরে এত শরীর খারাপ হয়েছিল, মানে তোমাদের বলার মতো নয়। তো যাই হোক, এই যে স্নান টান সেরে আমি ঠাকুরকে দিলাম, রান্না বান্না সেরে নিয়ে। আর মাম্মাও স্নান করে নিয়েছে সকাল সকাল, ও নতুন একটা জামা পরে নিয়েছে, এখনও খেতে বসবে। তো ওকে খেতে দেবো এবং এখন বেড়ে গুছিয়ে দেবো। এই যে দেখো সুন্দরভাবে থালা সাজিয়ে গুছিয়ে দিয়েছি, 5 রকমের মিষ্টি আর ওর পছন্দের একটু চকলেট, চিপস, এই বিস্কিট, দই, এই সমস্ত কিছু দিয়ে মানে যেরকমভাবে আর কি সাজিয়ে দিতে হয়। আর বাচ্চাদের না এরকমভাবে দিলে ওরা খুব খুশি হয়। আর আমি সেইভাবে তো ওদের জন্মদিন পালন করতে পারি না। তবে মাম্মার 10 বছর বয়স পর্যন্ত খুব বড় করেই মানে ওর বার্থডেটা হতো, কিন্তু রিজো হওয়ার পর থেকে আর সেরকমভাবে হয়ে ওঠে না বড় করে মানে অনুষ্ঠান করে জন্মদিন করার। তো যাই হোক, রিজোর জন্মদিনগুলোও কিন্তু সেইভাবে পালন করা হয়নি। রিজো হওয়ার পর থেকে ওর 5 বছর বয়স পর্যন্ত বাড়িতেই এরকমভাবে ছোটোখাটো করে ওদের মানে মনের পছন্দ মতো রান্না করে দিই। আর এদিকে মাম্মা দেখো সবজি একদম খেতে চায় না, তো 5 রকম ভাজা দিয়েছে, ওকে বলছি একটু একটু করে মুখে দে, ও সব একটুখানি করে মুখে দিয়ে সাইড করে দিল। তো যাই হোক, আমি ওকে আশীর্বাদ করলাম। তারপরে এই যে একটুখানি পায়েস ওর মুখে দিয়ে দিচ্ছি। মা হয়েছিলাম প্রথমবার, তো সেই হিসাবে আমার প্রথম সন্তান আমার মাম্মা, ওর জন্মদিন এটা 14তম, তো 14 বছর পড়লো আর কি ওর 14 বছরে। তো যাই হোক, ওকে দিলাম পায়েসটা খাইয়ে, আর এই যে এবার ও খাওয়া শুরু করছে। যাই হোক, যতটা পেরেছি আমার শরীরে যতটা টেনেছে সেইভাবে ওকে ওইটুকুনি করে দিতে পেরেছি। তবে ওর খুব ভালো লেগেছে। আর ও মাটন খেতে খুব পছন্দ করে পোলাওয়ের সাথে, কিন্তু মাটন তো ওকে রান্না এবছর করে দিতে পারিনি। সেই জন্য ওর বাবা বলেছে যে এই পুজো টুজো সব কিছু শেষ হয়ে যাক, শ্রাবণ মাসটা শেষ হয়ে গেলে আমরা একদিন বাইরে মানে রেস্টুরেন্টে গিয়ে ওকে ট্রিট দিয়ে আসবো। তারপরে আর একটা জিনিস তোমাদেরকে বলি, এই মাসের মধ্যেই রয়েছে, কিছুদিন বাদেই 30 তারিখে রিজোর বার্থডে রয়েছে, তার পরের দিনই রয়েছে রিজোর বাবার বার্থডে। মানে আমার প্রত্যেক বছর এরকমই কাটে। তো যাই হোক, সন্ধেবেলা দেখো মাম্মা বেরিয়েছিল, নতুন একটা ড্রেস ও অনলাইনে অর্ডার করেছিল, সেটা পরে নিয়েছে। আর ওর বাবার সাথে বেরিয়ে আমি আর যাইনি, আমার শরীরের অবস্থা এতটাই কাহিল। পুরো ভিডিওতে তোমাদেরকে আমি একবারই মনে হয় স্নান করার পরে মুখ দেখিয়েছি, তারপর আর দেখাইনি। তো এই যে সন্ধ্যাবেলা কেক কাটিং করা হবে, সেই জন্য একটু কেক টেক সাজিয়ে নিয়েছি। ওর বাবার সাথে গিয়ে কিনে নিয়ে এসেছে পছন্দ মতো, ওর পছন্দ মতো কেক। তো এই যে এখন বসেছি সন্ধ্যাবেলা কেক কাটিং করার জন্য। সন্ধ্যা নয়, এখন 8:30 মতো বাজে। তো যাই হোক, এই যে ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছি। তো অন্যান্য বার কি হয় না, সারাদিন রান্না বান্না করে খাবার দাবার তো খাওয়া হয়, প্লাস সন্ধ্যেবেলা কেক কাটিং করে আমরা রেস্টুরেন্টে খেতে যাই, মানে ট্রিট দিই, রাত্রিরের ডিনারটা বাইরে করে আসি। তো এই বছর তো সেটা করতে পারবো না। তো যাই হোক, এই যে মাম্মা দেখো ওর কেক কাটিং করছে। তো আমি ভিডিওটা বেশি সেইভাবে করতে পারিনি, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমি তো কেক খাবো না, মাম্মা আমাকে কেক দিতে গেছিলো কিন্তু আমি খাইনি, কারণ কেকের মধ্যে ডিম রয়েছে, আর আমি তো পরের দিন শ্রাবণ মাসের প্রথম শেষ সোমবারটা করব, তো সেই কারণে কেক খাইনি, তো ওরাই খেয়েছিল। তারপর আমি একটুখানি কেক মাম্মাকে খাইয়ে দিলাম। তো এইভাবেই মাম্মার বার্থডেটা ছোট্টখাট্ট করে সেলিব্রেট করা হলো। তো এই ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্য ছিল আমার তোমাদেরকে ওই দুটি রেসিপি শেয়ার করার, পোলাও আর নবরত্ন পনিরের।